আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে এটা নতুন একটা প্রজেক্টের কাজ না, এটা আমরা অনেক আগেই কাজটা ধরা হয়েছে। তো আজকে চারতলা ছাদে আমরা পাইপ দিতেছি। তো তিনতলা ছাদ পর্যন্ত পাইপ দেওয়া এর আগেই শেষ হয়ে গেছে। তো আমরা কোনো ভিডিও দেই নেই, কারণ আমরা এইসব টাইপের ভিডিও করা শুরু করছি ইদানিং। তো আমাদের এখানে জানেনই আপনারা সবাই, জুনায়েদ, বিল্লাল ওরাই কাজ করে আমার সাথে। তো আলহামদুলিল্লাহ আমরা তিনজনেই রোজা রাখার পরে কাজ করতেছি। আমরা ভোর সকালে নামাজের পর পরই চলে আসছি কাজে। তো ছাদে আমরা বৈশা এখন মোটামুটি রৌদ্র আছে, তো তারপরও বাতাসের কারণে আমাদের শরীরে রৌদ্রটা পড়তেছে না। আর এইখানে একটা এই ছাদের ভিতরে রডগুলো অনেক বেশি ঘন। আলহামদুলিল্লাহ ফজরের পরপর কাজ করতে অনেক ভালো লাগে, কারণ একটা শীতল বাতাস আছে। তো বাতাসের কারণে আমাদের রৌদ্রটা লাগতেছে না। তো এখন বাজে হলো সকাল 8:30টার মতো। তো এখনো রৌদ্র ওরকম ওঠে নাই, কিন্তু রৌদ্রটা উঠলেও রৌদ্রটা অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। চারতলা ছাদ তো তার কারণে একটু বাতাস আছে। তো এই ভীমটা অনেক নিচা, তার কারণে অনেক কষ্ট হয়, আমি বাঁধতে পারি না, বিল্লাল এই টাইগুলা। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া আদায় করি যে রমজান মাস হলো রহমতের মাস। তো আমাদের জন্য রহমত অবশ্যই আসছে আল্লাহর তরফ থেকে, কারণ আমাদের রমজান মাসে কাজের চাপ অনেক অতিরিক্ত বাড়ছে। তো আলহামদুলিল্লাহ কাজ করতেও ভালো লাগতেছে, রোজা রেখা কাজ করি। তো এখানে আমরা সকাল সকাল আসছি, কারণ সকাল সকাল ঠান্ডা একটা পরিবেশ থাকে, তারপরও লোকজন আসে না। তো এখনো রড মিস্ত্রিরা আসে নাই, আর আজকে ওনাদের কাজ বন্ধ, আজকে শুক্রবার। তো আমরা শুক্রবারে কাজ করতেছি আলহামদুলিল্লাহ। জুনায়েদরা আমরা ডোরিং দেখে কাজ করি। তো এটা বিল্ডিং হলো বড় বিল্ডিং, তো 10তলা বিল্ডিং হইব এই অ্যাপার্টমেন্টটা। অ্যাপার্টমেন্টের সম্পূর্ণ কাজ ডোরিং দেখে করতে হয়। তো ডোরিং দেখে ওরা আমি সম্পূর্ণ বুঝিয়ে দিছি। তো আলহামদুলিল্লাহ ও দেখে দেখে কাজগুলো করতেছে। আলহামদুলিল্লাহ ও ভালো কাজ করে, ছেলেটাও অনেক ভালো মাশাআল্লাহ, ও কথাও শুনে ঠিক মতো। তো এই যে আলহামদুলিল্লাহ ওর কাজ দেখতে আমার তো ভালো লাগতেছে। তো আগের তুলনায় এখন কাজ অনেক ঠিকঠাক করতেছে। এই সাইডটা রবিবারে ঢালাই, তার জন্য আমরা এখনই পাইপ ফালাইতেছি। তো পাইপ ফালাইতে আমাদের মোট 2 দিন লাগে, তো 2 দিন লাগতেছে আলহামদুলিল্লাহ। আমরা এর আগে একদিন কাজ করে গেছি, তো মেইন লাইন সবগুলা ফালাই দিয়ে গেছি। এই যে আমাদের এখানে সম্পূর্ণ পাইপ ফালানো হয়ে গেছে, অনেক 70% পাইপ আমরা হালায় গেছি। তো আমরা 30% কাজ এখনো বাকি আছে। তো আমরা ছাদটা ঘুরে ঘুরে আমি দেখতেছি কোথাও কোনো বাকি আছে কিনা কাজ। তো এটা আমরা মেইন লাইনের পাইপগুলা খাড়া করে রাখছি। তো এখানে অনেকগুলা পাইপই খাড়াইছি, এই সাইড ওই সাইড মিলে অনেকগুলা পাইপ খাড়াই করেছি। তো আলহামদুলিল্লাহ আমার এমন এমন ভিডিওগুলা যার থেকে ভালো লাগে তো আমাদেরকে সাপোর্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আমরা এই ভালো ভালো মালামাল দিয়ে কাজ করি, তো আপনারাও ইচ্ছা করলে ভালো ভালো মালামাল দিয়ে কাজ করবেন, কাজ করতেও শান্তি। তো এই মালগুলো অনেক ভালো, আমি কোম্পানির নাম বললাম না, তাহলে কোম্পানির স্পন্সর করা হয়ে যাব। তো আপনি দেখা বুঝে নেন যে আমরা কি মাল দিয়ে কাজ করি।